হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আর নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন আর ফলো দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের রেসিপিটা হলো লাউ আর বাটা মাছের রেসিপি। আমাদের বাসায় অনেক সময় লাউ বাড়তি হয়ে যায়, সেই লাউ আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না। আর সেই বাড়তি লাউ দিয়ে আজকের বাটা আর লাউয়ের রেসিপি। তাই সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখবেন, ভিডিও কাটবেন না। আর অবশ্যই কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন একটা কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিব, তারপরে একে একে বাটা মাছগুলো দিয়ে দিব। বাটা মাছগুলো আমি আগে থেকে একটু লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মাছগুলো আমি একে একে উল্টিয়ে দিব, ভেঙে যায় না যেন সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর আস্তে আস্তে একটা একটা করে মাছ আমি উল্টাতে থাকবো। মাছটা কেউ যদি হালকা ভাজা খাইতে চান সেইভাবে আপনাদের মানে স্বাদ অনুযায়ী আপনারা করে নেবেন। বাটা মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এখানে গোটা চারিক তেজপাতা, কিছুটা জিরে আর আলু, কাঁচামরিচ, স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিব। রসুন বাটা আর পেঁয়াজটা ভালো করে আলুর সাথে মিশিয়ে আর কিছুটাক্ষণ আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি আগে থেকে কাটা লাউগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দিব। লাউটা দেওয়ার পরে আমি লাউ আর আলুটা ভালো করে মিশিয়ে নিব আর দুই এক মিনিট আমি কষাবো। এই তো একটু মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে। কষানোর এই পর্যায়ে আর আমি কিছুটা কাঁচা পানি অ্যাড করব যেন ভালোভাবে সিদ্ধ হয়। একটু বাড়তি লাউ তো এই জন্য একটু কষানোর জন্য পানি দিতেই হবে। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে আমি দশ মিনিট মতন ঢেকে দিব। এই যে দশ মিনিট পরে লাউটা অনেকটাই দেখে নরম হয়ে গেছে। এখন কিছুটা হলুদ দিব। হলুদ আর লাউ একটু ভালো করে মিশিয়ে নিব।
এই যে এখন লাউটা পুরোভাবে গলে গেছে, দেখে মনেই হচ্ছে না যে এটা বতি লাউ। তারপরে এখানে আমি কিছু ঝোলের জন্য পানি দিয়ে দিব। অনেকেই দিলেও দিতে পারেন, না দিলেও এটা স্কিপ করতে পারেন। আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে দুই এক মিনিট রান্না করে নিলাম। নেওয়ার পরে এখানে একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ভালো করে ঝোলের সাথে মিশে গেলে আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়ো দিয়ে আমি রান্নাটা এই পর্যায়ে শেষ করে দিলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।